হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, সালাউদ্দিন সর্দার?
হ্যাঁ
সালাউদ্দিন সর্দার বলতেছেন?
বলতেছি।
আচ্ছা, আমি আপনার একটা কার্ড পাইছি কালকে। এখন আমার তো একটু সমস্যা হয়েছে। আমার বাড়ি হলো আপনার গালিমপুর, নাম হলো আমার রাকিবুল ইসলাম রয়েল। আর আমার সমস্যা হলো, আমার বয়স হলো 19 বছর হয়ে গেছে।
হ্যাঁ,
এখন একটা মেয়ে, নাম হলো জান্নাতুল লাবিবা, আমার তারে পছন্দ, কিন্তু তারে তো আমি কোনোভাবে মানায় পারতাছি না। তারে ছাড়া আমার তো কাউরে বিয়ে করবার মন চায় না।
তো আপনার বাড়ি কোথায় কইলেন?
আমার বাড়ি গালিমপুর, গালিমপুর নবাবগঞ্জ।
ও গালিমপুর, আচ্ছা। তো এই মেয়ের বাড়ি কোথায়?
মেয়ের বাড়ি তো আপনার মানিকগঞ্জ।
ও আচ্ছা আচ্ছা। এই মেয়ের বিয়ে শাদী হয় নাই, আপনিও বিয়ে শাদী করেন নাই তো?
জি?
বলছি যে আপনার কোনো বিয়ে শাদী হয়েছে আগে পরে করছেন?
না না না, বিয়া শাদী কেন, আমার কোনো সম্পর্কই ছিল না কারোর সাথে, আমার প্রথম।
এখন আপনি যারে পছন্দ করছেন,
হুম।
এখন যদি তারে আপনি চাই, এই তো
হ্যাঁ, এটাই তো দরকার আমার, আর কি।
সে কাজ হয়ে যাবে আল্লাহর রহমতে ইনশাল্লাহ। মেয়ের
বাড়ি হলো আপনার, মেয়ের বাড়ি আছে কি, ওই যে বালির টেক ব্রিজটা আছে না, ব্রিজের আগে বান্দুরাই পড়ে বলতে গেলে।
না, আমি বলছি কি, যদি মেয়েরে বাধ্য করা হয় তাহলে তো আপনার হয়ে যাবে।
হ্যাঁ, আমার তো এটাই দরকার।
সমস্যা নাই। এখন আগে দেখতে হইব যে মেয়ে কারো বাধ্যতা আছে কিনা বা মেয়েরে কেউ কোনো কিছু করছে কিনা, এটা পরীক্ষা না করে তো ভাই আগে কাজ করন যাইব না। কারণ আগে হইলো রোগ ধরতে, রোগ না ধরে তো আর ওষুধ দেওয়া যাইব না দাদা।
হ্যাঁ, আচ্ছা, টাকা পয়সার মামলাটা একটু আগে কয়ে নেন তো।
টাকা পয়সার কথা বললে আমি কার কাজ করি না,
না তাহলে আগে আগে কাজ দিব।
আমি কোনো আগে শুনেন শুনেন ভাই, আমার কথা হইলো, আমার কথা আপনি খেয়াল করে শুনেন। জীবনে পাইয়ে বদ্যি সাপুরে গারলি বহু দেখছেন, ক্যান্ডাসার হকার ফকির ফাঁকরা বহু দেখছেন।
হ্যাঁ
আমার কাজ হইলো কন্ট্রাক্টে, কাজ আগে হবে, কিন্তু আমি বলবো না যে আমার এত টাকা দেন।
হ্যাঁ, তাহলে আগে কাজ হবে, তারপরে আপনার আমি টাকা দিব, এই হলো মামলা আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ হবে পরে টাকা দিবেন খুশি করে হইয়া। আর যদি পারেন তো আমার দু একটা রুগী টুগী ধরাই দিবেন, এই হলো আমার কাজ।
অবশ্যই, আপনি যদি আমার সমাধান দিতে পারেন, আমি অবশ্যই আপনার রোগী টুগী ধরাই দেবো।
ইনশাল্লাহ। আমার কথা হইলো ভাই, বিড়ি কি তোমার নাম কি ফলে পরিচয়, আপনার আগে কাজ করে দেবো, আপনার মন খুশি করবো, তারপর আপনি আমার টাকা দিবেন।
আচ্ছা ভাই, তাহলে এই হলো হিসাব। এখন কোন ভাই এই লাইনে কয়দিন ধরে আছে?
কে আমি?
জি।
নাহলে দেখেন আমারে পাবেন না। আমার নাম সালাউদ্দিন সর্দার, আমি ফিল্ম চিত্র জগতে বিন বাজাই ছবিতে, বুঝছেন?
জি।
আমি মনে করেন আমার বয়স হলে এখন বর্তমান 48 চলতেছে। আমার বয়স যখন 12 বছর তখন থেকে আমি এই সাপের লাইনে আছি বা সাপ ধরে সাপ খেলা খাই।
ওরে বাবা, তাই তো বিরাট অভিজ্ঞতা আপনার।
বেশি অভিজ্ঞতা নাই, মোটামুটি সব আল্লাহর ইচ্ছা।
ও আচ্ছা, আমি আসলে মেনলি নবাবগঞ্জ থানার ওসি মোহাম্মদ মমিনুল ইসলাম বলছিলাম। তো আপনার বিরুদ্ধে নাকি সেই আছে যে আপনি এরকম গতকাল সাদাপুরে গেছেন, ওই জায়গায় নাকি আপনি চাল টাল নিছেন এরকম।
জি।
শুন, হ্যাঁ, হজরতপুর আর কি, সৈয়দপুরের ভিতরে।
সাদাপুর আমি একবারই খেলা দেখাইছিলাম, আজকে আজকে
ও আজকে।
আজকে একবারই খেলা দেখাইছিলাম। ওই যে ইয়ে আছে না
কোন জায়গাটা?
ওর এটা হইলো যে কি জানি করে রে। আসসালামু আলাইকুম।
জি জি বলেন।
মনে হয় আপনার ব্যালেন্স নাই নাকি?
হ্যাঁ, ব্যালেন্স শেষ হয়ে গেছে আসলে, সারাদিন অনেক।
বিষয়টা হলো এটা বলা হয় ইসলামের বাটা, ইসলামের বাটা।
ও ইসলামের ভাটা, ওইখানে।
ওই ওখানে গেছিলাম একটা সাপ ধরতে। তা ওখানে একটা বট গাছ আছে বিশাল পুরান না, আর কয়েকটা বাগান আছে বড় বড়। তো ওখানে একটা সাপ আছে দাদা, ওটা ধরা যাবে না, আমি অনেক চেষ্টা করছি, ভয়ঙ্কর। ওখানে একটা জিন রূপে একটা সাপ বাস করে। আমি আয়া পড়বো তো এই মহিলার আর পোলা পানে কইতেছে আমাকে একটু সাপ খেলা দেখা হোক। তা আমি তো ভাই খেলা দেয় না, তো দেখতে চাও তো দেখাইছিলাম। তা আমার 3 কেজি চাইল উড়াই দিছিল পোলা পানে। ওই চাইল আবার আমি ওই বাড়ি বেচতে ফিরে আয় বসছি।
পরে এই হইব সেই হইব এরকম কথাও আমি শুনতে পাইছি। এখন আসলে আমি তো ওই জায়গায় ছিলাম না, তবে আমার খুব কাছের একজনের ছেলে, তার বাড়িতে নাকি এরকমই হয়েছে, সে চাল দিতে চায় নাই প্রথমে, আপনি নাকি তাকে জোরাজোরি করছেন বা তার মানে কি বলবো এটাকে, আপনি নাকি বলছেন যে ভালো হবে না এই হবে আর কি, এরকম কথাবার্তা নাকি আপনি বলছেন, এরকম একটা অভিযোগ আমি পাইছি, এর কারণে আমি আপনাকে ফোনটা দিলাম।
হ্যাঁ,
আসলে
সি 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 সি, আমি ওই ধরনের লোকই না। আপনি তাহলে অন্য কোন সাবুরের কেউ করছে কিনা, কিন্তু আমি তো কারোর জোর জুলুমও করি না, কেউ দিলে দিল না দিলে না দিল, আমি কোনো কারণ চাইছি না কিছু।
এরপরে যদি আপনার নামে এরকম কোনো অভিযোগ পাই তাহলে আপনাকে তো আমি, আপনি যদি মানে থানায় আসেন সেক্ষেত্রে আলাদা বিষয়, না আপনাকে আমি থানাতে নিয়ে আসতে বাধ্য হব। এবং বাটপাড়ির লাইনটা যদি আপনি বন্ধ করে ভালোভাবে কামাই করে খান, কাজকর্ম করেন, সেই ক্ষেত্রে আমি আপনার উপর খুশি হব।
হ্যাঁ,
এটাই হচ্ছে আমার মেইন।
আপনি কোথায় কোথায় আছেন এটা কোন, আপনি কোথায় থেকে ফোন দিচ্ছেন?
আমি ফোন দিছি গালিমপুর থেকে।
তা গালিমপুর ওখানে থানা পাইলেন কোন জায়গায়?
গালিমপুরে আমি একটা কাজে আসছি, নবাবগঞ্জ থানার। আমি
ও নবাবগঞ্জ থানা। তাই আমি কি বলি শুনেন আপনারে, আমি দোয়ার থানায় থাকি, নতুন বাজার নটা করে বলি, ওইখানে 35 বছর ধরে আমি বাস করি। আমার বাড়ি হইলো গোয়ালিমান্দা। আমি এই পরে আপনার সঙ্গে দেখা করবো না, আপনি আমার কথা শুনেন, সমস্যা নাই।
আচ্ছা,
কারণ আমি যদি আমার মনে যদি শয়তানি না থাকে তাহলে আপনাদের সঙ্গে কথা বললে দেখা করলে কি সমস্যা আছে আমার?
তাই তো, অসুবিধা নেই তাহলে।
তাহলে আমি খেলা দেখাইছি, কার ভালো হলে দিলি দিল, না দিলি না দিল। আমরা কোনো জোড়া বলিও করি না, ভয় ডরও দেখাই না, আর ওই 2-1 চালির লিগে আমরা খেলাও দেই না। আমি বাসি বাতাই ইউটিউব চ্যানেলে সার্চ দেন নীলাবাইদানি, নীলাবাইদানি করে সার্চ দিয়ে দেন আমার সাবের খেলাগুলি। আমি কারোর কাছে কোনো জোর পূর্ব করি না, আল্লাহর রহমত ইনশাল্লাহ।
আচ্ছা, অসুবিধা নাই। আমি আসলে অভিযোগ একটা পাইছি, এর কারণে আপনাকে বললাম। তবে আপনার সঙ্গে কথা বললাম, কিছু বিষয় শেয়ার করলাম আপনার সাথে। এর পরবর্তী সময় হয়তোবা কোনো সময় যদি কোনো সমস্যা পড়ি আপনার সাথে যোগাযোগ করবো।
আচ্ছা ইনশাল্লাহ ঠিক আছে, সমস্যা নাই। আমি এরপর আইতেছি জয়পাড়া নবাবগঞ্জ, আমি আপনার লগে দেখা করবো না।
আচ্ছা, ভালো থাকবেন।
আচ্ছা।
আচ্ছা।